যারা আমরা শূন্য থেকে ইংরেজি শিখছি এবং ঠিকমতো সেন্টেন্সই বানাতে পারি না, তাদের একটা খুব কমন সমস্যা হচ্ছে কোন সাবজেক্টের সাথে কোন ভার্ব বসাইলে আমি ওই ভার্বের সাথে এস বা ইএস যোগ করব। সো আজকে আমরা এই জিনিসটাকে একদম ইজিয়েস্ট ওয়েতে দেখে নিব। ইনশাল্লাহ এই ক্লাসের পর আপনার বেসিক সেন্টেন্স মেকিংয়ে ভার্ব নিয়ে আর কোনো সমস্যা হবে না। সো দেখেন, আমরা এখানে বাংলাগুলো লিখেছি, বাংলা যে সাবজেক্টগুলো সাধারণত আমাদের হতে পারে, যেমন আমি, তুমি, আমরা, তারা, সেগুলোর ইংরেজি ভার্সনগুলো এখানে আছে। আর আমাদেরকে ভার্বের সাথে এস বা ইএস লাগবে কি লাগবে না সেটা বোঝার জন্য আমাদেরকে পার্সনও দেখতে হবে যে এই সাবজেক্টটা কোন পার্সন। চলুন আপনাদেরকে ভালো করে পুরো জিনিসটা সহজে বুঝিয়ে দিই। আমরা যদি বলি আমি, আমি হচ্ছে আই এবং এটা হচ্ছে ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন হচ্ছে যখন আমরা নিজেকে নিয়ে কোনো একটা কথা বলি বা আমি নিজে যেখানে আছি সেই জায়গাটাই হচ্ছে ফার্স্ট পার্সন। আমরা সবসময় কিন্তু নিজের প্রায়োরিটি আগে দিই, তাই না? যে আপনি বাঁচলেই বাপের নাম। সো আমি নিজে যদি ঠিক থাকি তাহলে সব কিছু। তো নিজে যেখানে আছি সেটা ফার্স্ট পার্সন, তার মানে I first person হতে পারি। উই, আমরা, এইটাও কিন্তু ফার্স্ট পার্সন হতে পারে, কারণ উই এর মধ্যে কিন্তু আমি আছি। এছাড়া বিভিন্ন প্রোনাউন আছে, যেমন মি, মাই, মাইন, এগুলোও কিন্তু আমাদের সব ফার্স্ট পার্সন। আমার পর প্রায়োরিটি হচ্ছে আমার সাথে যে আছে তার, তাকে আমি তুমি বলে সম্বোধন করি। সো তুমি, তোমরা এবং আপনি, যেটাকে আমরা বাংলায় বলে থাকি you, your বা ইয়োর্স, এটা হচ্ছে সেকেন্ড পার্সন। এবং আমি, তুমি ছাড়া দুনিয়াতে যা যা আছে সব কিন্তু থার্ড পার্সন। তার মানে I, U এগুলো ছাড়া যা যা আছে এই সব কিছু আমাদের জন্য থার্ড পার্সন। এই থার্ড পার্সনের মধ্যে কিছু কিছু আছে একটা একটা যেগুলো আছে সেগুলোকে আমরা বলি সিঙ্গুলার, আর কিছু কিছু আছে একের অধিক। একের অধিক হলে কিন্তু আমরা ওই জিনিসটাকে বলি প্লুরাল। সো যখন আমাদের কোনো একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকে, একমাত্র তখনই আমরা আমাদের যে ভার্বটা থাকে ওইটার সাথে এস বা ইএস যুক্ত করি। চলুন তো আমরা একটু দেখি। যেমন আমি যাই, তখন আমাকে বলতে হবে I go. কিন্তু আমি যদি বলি সে যায়, সে একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তখন হবে হি গোস। পুরো চার্টটাকে যদি আপনি ভালো করে বুঝতে পারেন ইনশাল্লাহ, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। দেখেন, আমি আই, আমি যাই I go. তুমি, তুমি যাও you go. সে যায় he goes, she goes. আমরা যাই we go. তারা যায় they go. এটা যায় ইট গোজ। ওটা যায় দ্যাট গোজ. এগুলো যায় দিস গো. ওগুলো যায় those গো. তাহলে শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে কি হচ্ছে, এস বা ইএস হচ্ছে। আবার যেমন আমি বলি আমি কাজ করি I work. তুমি কাজ করো you work. সে কাজ করে he works, she works. আমরা কাজ করি we work. তারা কাজ করে they work. এটা কাজ করে this works. ওটা কাজ করে that works.
এগুলো কাজ করে these work, ওগুলো কাজ করে those work. একইভাবে আমরা যেমন আরও একটা বলতে পারি যে আমি নেই I take, তুমি নাও you take, সে নেয় he takes, she takes, আমরা নেই we take, তারা নেয় they take, এটা নেয় this takes, ওটা নেয় that takes, এগুলো নেয় these take, ওগুলো নেয় those take. তো এই ফরম্যাটটা ফলো করে সবগুলো ভার্ব দিয়ে আপনি নিজে নিজে পাঁচটা মিনিট সময় নিয়ে সেন্টেন্সগুলো বানানোর চেষ্টা করুন এবং দেখুন আপনার সেন্টেন্সগুলো সঠিক হচ্ছে কিনা। অফকোর্স এখন থেকে সঠিক হবে, কারণ আমরা বুঝতে পেরেছি শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যখন আমার থাকবে কোনো সাবজেক্ট হিসেবে, তখন আমি এটার সাথে যে ভার্বটা ব্যবহার করব ওইটার সাথে আমাকে অলওয়েজ অ্যাজ বা ইএস লাগাতে হবে। এটা আমরা বেসিক সেন্টেন্স মেকিংয়ে দেখলাম। কিন্তু শুধু সাবজেক্ট বাদে যদি অন্য কোনো জায়গায় থাকে, যে কোনো জায়গায় আমার দুনিয়ার আসলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলেই ওটার পরে কিন্তু আমাকে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতেই হবে। এই সিম্পল জিনিসটা মাথায় রাখলে এই বেসিক জিনিসটা নিয়ে কিন্তু আমাদের ইনশাল্লাহ আর সমস্যা হবে না। শূন্য থেকে স্পোকেন শিখতে চাইলে যুক্ত হয়ে যান লিঙ্গুয়াল একাডেমিতে। আমাদের অনলাইন কোর্স আছে, অফলাইন কোর্স আছে, আপনার যেখানে সুবিধা হয় আপনি সেখানেই চলে আসতে পারেন। বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করুন অর আমাদের হেল্পলাইনেও কল করতে পারেন।